নমস্কার, art Gopal ইউটিউব চ্যানেলে আবার একটি নতুন ভিডিও চলে এসেছে। আজকে আমি আপনাদের সামনে মোটামুটি 1000 পিসের ওপর কাজ হ্যান্ডমেড জুয়েলারির একটি কাস্টমারের অর্ডার আছে, সেগুলো রেডি হয়ে গেছে। তো সেই কাজগুলোই আপনাদের কিছু দেখাবো। প্যাকেজিংয়ের কাজ চলছে। তো আপনারা যদি চান বুকিং করতে, ডেসক্রিপশান বক্সের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে কিন্তু আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের কাছে ঠাকুরের মুখ বা মুখের ছাঁচ সমস্ত কিছুই আপনারা পাবেন। এই যে দেখুন আমাদের প্যাকেটের কাজ চলছে। এখানে প্রত্যেকটা কাজ এইভাবে আমরা চিকের প্যাকেট করছি এখন, যাতে এই পালিশগুলো বা মুখগুলো বুঝতে পারেন, প্লাস যে মুখটা ভালো থাকবে এবং কোনো অসুবিধা হবে না বা বৃষ্টির জলেও ভিজবে না। ঠিক আছে, এইভাবে করা হচ্ছে। আগে কাগজে করা হতো, কাগজে কী হতো না, নাকগুলো হালকা হালকা কালো কালো হয়ে যেত। সেই কারণের জন্য আর কাগজ আমরা এখন আর ব্যবহার করি না, এখন ডাইরেক্ট এই চিকগুলো বা পলিথিনগুলো ব্যবহার করছি। তো এখানে এই কাজগুলো সব প্যাকেট হবে। আর এখানে দেখুন কত কাজ আছে, এই দেখুন কত কাজ। এইগুলো হচ্ছে ওরই স্যাম্পল, এটা আছে আপনার 200 পিস মতন। আচ্ছা, তারপরে এই দেখুন ফের এটা একদম সারি করে একদম ওই পর্যন্ত আছে, ওটাও 200 পিস। এগুলো দেখাবো আপনাদের প্রত্যেকটাই। অর্ডার দিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর কাজগুলি কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো এগুলো আমাদের প্রত্যেকটা পলিথিনের মধ্যে প্যাকেট করা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে সব প্যাকেটের মধ্যে ভরবো। তো প্যাকেটের মধ্যে সুন্দরভাবে গুছিয়ে দিতে হবে যাতে কোনোটা এদিক ওদিক না হয়ে যায় বা কার সাথে কার ঠোকা না লেগে যাবে, ভেঙে না যায়। আর এদিকে আপনাদের যে অফারগুলো দিয়েছিলাম সেই অফারগুলোর মধ্যে তো অনেক কাস্টমার আমাদেরকে মেসেজ করেছেন, অনেক মানুষ মেসেজ করেছেন, কিন্তু লাইক করছেন না ভিডিওতে, ভিডিওটাকে শেয়ার করছেন না। একটু ভিডিওটা শেয়ার, একটু লাইক করে দেবেন, তাতে আরও ভিডিওটা আরও 5টা মানুষের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এবং যার কমেন্ট যত বেশি হবে বলেছি আমরা, সেটা ওই 7 দিনের মধ্যেই, আমাদের প্রায় আজকে 3-4 দিন হয়ে গেল, 7 দিনের মধ্যে যার বেশি হবে ওনাকে একটা সুন্দর গিফট আমাদের তরফ থেকে দেওয়া হবে। তো এই 7 দিনের পর আবার নতুন যে সমস্ত ভিডিওগুলো হবে, এই কমেন্ট সিস্টেমটা অনেক মানুষ অনেক রকমভাবে বা একটা মানুষ অনেকবার কমেন্ট করছে, এবং সেগুলো আমাদের দেখা একটু প্রবলেম বা অসুবিধার মধ্যে আমাদের পড়তে হচ্ছে। তো যাই হোক, আমরা বলেছি যখন ব্যবস্থা ঠিক একটা হয়ে যাবে। এরপর থেকে যখন কমেন্টগুলোর ব্যবস্থা থাকবে, একটি মানুষ একবারই কমেন্ট করবেন এবং একটি নাম্বার দিয়ে বা একটি আপনার নাম দিয়ে একটি নাম্বার দিয়ে কমেন্ট করবেন 1 থেকে 100-র মধ্যে, তাহলে ওনাকে গিফটটা দিতে আমাদের সুবিধা হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট বা পরের ভিডিওতে।